রেডি কও।
আমরা কিউব মিলাবো। প্রথম কিউবটাকে হাতে নিব, নিয়ে সাদা সাদা যে কালার, কালারটা আমরা উপরের দিকে রাখবো।
হুম হুম
তখন আমরা প্লাস মিলাবো।
হুম আস্তে আস্তে দেখাই তুইব।
যেরকম এই প্লাসটা হয়েছে, তারপর সাদার নিচে যে যে কোনো একটা কালার হলেই হবে।
হুম
যেরকম হলুদ, আমরা একটা দুইটা একটা দুইটা একটা দুইটা একটা দুইটা এরকম করে প্লাসটা হলুদে আনবো। তারপর যে সাদা কালার, এটার নিচে কি কালার, এই কালারটা এটার সঙ্গে ম্যাচিং করব। ম্যাচিং হয়ে গেলে আবার এটাকে দুইটা ঘুরান্তি দিয়ে নিচে পাঠিয়ে দেব।
হুম
তখন আবার সেমভাবেই আরেকটা, এই
কয়টা ঘুরান্তি দিতেছ কই তুইব?
দুইটা আমরা যখন মিলে যাবে তখন একটা দুইটা ঘুরান্তি দেব।
হুম
তারপর যখন সবগুলোই মিলে যাবে, তারপর আমরা সাদা কালারের সাইডগুলো দেখব। একটা সাইড এখানে আছে, তো এই সাইডের সাতের অংশটা লাল কালার, লাল কালারটাকে আমরা লাল কালারের জায়গায় আনবো, এখানে এখানে মিলছে। তারপর আমরা সাদা কালারের সাথে যে কালারটি থাকবে এই কালারটার সাইডে আমরা এভাবে ঘুরাবো না, আমরা ওপর সাইডে ঘুরাবো, ঘুরিয়ে এটা নিচে নামাবো, যে সাইডটা মিলবে তখন এটা নিচে নামায় আবার এটা এমনি দিলে ইজিলি মিলে যাবে।
হুম
এটা এটা মিলছে, এটা এটা মিলছে। তখন আরেকটা আরেকটা কোথায় আছে এখানে, তারপরে এটাকে ঘুরাবো ঘুরাবো, এটা মিলছে, তারপর এদিকে দেব, নিচে নামাবো, হয়ে গেছে। তখন আরেকটা এটাকে বাম দিকে দেব, তারপর এটা নিচে নামাবো, এটা ডান দিকে দিয়ে উপরে তুলে দেবো, এটা এটা মিলছে, এটা এটা মিলছে। তারপর আরেকটা কালার, তখন এটা এটা মিলছে, তারপর এটাকে এদিকে দিব, এদিকে দেব, এই এইভাবে দিব। তখন উপর পার্ট যখন মিলে যাবে এই পার্টটা, তারপর আমরা নিচের পার্টে যাব। তারপর এই যে এই সাদা নিচে যে হলুদ, এই যে এগুলা, এই এটার ভিতর হলুদ থাকলে এটা বাদ, তো এটাও বাদ, এটার ভিতর হলুদ নাই, এটা বাদ হবে না। তখন এটার কালারের সঙ্গে কালার ম্যাচ করব, ম্যাচ করে এটার নিচে যে কালার থাকবে এই কালারটা আমরা দেখব, এই কালারটা হয়েছে এদিকে কমলা কালার। তখন এটা আমরা কমলা কালারের দিকে ঘুরাবো না, এটা কমলা কালারের অন্য দিকে ঘুরাবো। তখন এদিকে নামাবো, নামাইয়া কমলা কালারের দিকে দেবো, দিয়ে আবার উপরে দিয়ে দেবো। তারপর এই সাদা কালারটার দিকে মানে আমরা আকর্ষণ করব। তারপর এটাকে এভাবে দিয়ে এভাবে দেব, তারপর এভাবে দিয়ে এই ইজিলি এটা এটা মিলে গেছে, এটা এটা মিলে গেছে। তখন আরেকটাকে আমরা এরকমভাবে এই কমলা কালারটাকে এই যে এরকম মিলেছি, তারপর এটাকে অপর পাশে দিয়ে নিচে নামাবো, তারপর এটাকে আবার ডান পাশে দিয়ে উপরে তুলে দেব। তখন আবার সেমভাবেই এভাবে দেবো, এভাবে দেবো, এই মিলে গেছে। তারপর আরেকটা কালার, তে এটা মিলছে। তারপর আমরা এটাকে বাম সাইডে দেব, তারপর এটা নিচে নামাবো, তারপর এটা আবার ডান সাইডে দিয়ে এটা উপরে তুলে ফেলবো। তখন এটা আবার ডান সাইডে দেবো, এটা আবার বাম, এটা আবার নিচে নামাইয়া বাম সাইডে দিয়ে উপরে দেবো। তখন দুই পার্ট মিলে গেলে তারপর কিউবটাকে আমরা উল্টিয়ে ধরবো। তারপর কিউবটাকে যখন হলুদ, হলুদটা লাল, এই যে হলুদ লালের লগে মিলছে, তারপর এখানে হলুদ প্লাস হবে। প্লাসটা কীভাবে হবে? প্রথম কিউবটা এইভাবে ধরে এইভাবে সাদাটা এখানে আসলে সাদা এমনি ঘুরিয়ে তখন এটা উপরে তুলবো, তুলে এটাকে এইভাবে দিয়ে দেবো আবার, তখন সাদাটাকে নিচে নামিয়ে এটাকে নিচে নামিয়ে দেবো, তখন আবার উপরে তুলবো, তারপর এভাবে এভাবে ট্রাই করবো বারে বারে, তখন প্লাস মিলে গিয়েছে। তারপর এই যে এই সবগুলো প্লাস হবে। তারপর আমরা এই কোনাগুলো মিলাবো। যখন আমরা এভাবে দেব, প্রথম একটা উপরে তুলে এটাকে এইভাবে দিব, এটাকেও তুলে এটাকে এইভাবে দিব, এবার নিচে নামাবো, এবার এইভাবে। তাহলে এই যে এই কালারটা এখানে, এই কালারটা এখানে, এই কালারটা এখানে, তাহলে তো মিললেই। তাহলে আবার এদিক থেকে শুরু করব। এই যে প্রথম দিছি মিলছে না, যখন মিলে যাবে সবগুলো মিলে যাবে, যেরকম এটা এখানে, এটা এখানে, এটা এখানে। তারপর আমরা কিউবটা আবার সাদার দিকে ধরবো, যে জায়গাটা মিল নাই সে জায়গাটা আমাদের দিকে রাখবো। এখন ডানে উপরে বামে নিচে, এই ডানে উপরে বামে নিচে দেব। তখন এটা এটা মিলছে, এটা এটা মিল, এটা এটা মিলে নাই, তাহলে আবার দেবো ডানে উপরে বামে নিচে, এটা এটা মিলছে, এটা এটা মিলছে, উপরেরটা একটা ঘুরান্তি দেবো, নিচেরটা একটা ঘুরান্তি দেবো, উপরে বামে নিচে ডাইনে এভাবে দেবো। তখন যখন মিলে যাবে তখন এটা এটার জায়গা টানবো। তারপর আবার ডানে বামে উপরে এভাবে দেব। এই যে মিলে গেছে, তাহলে এদিকে নিয়ে নেব। ফাইনালি আমাদের কিউব মিলে গেছে।